হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো সুদূর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে রতন দেবনাথ নামে একজন প্রভুজি তিনি প্রশ্ন করেছেন যে তার নিকট গঙ্গাজল রয়েছে এবং তিনি সেটি একটি পাত্রে সংগ্রহ করে সংরক্ষণ করে রেখেছেন। তো তার প্রশ্ন হচ্ছে, এই গঙ্গাজল শেষের দিকে গেলে বা কিছু পরিমাণ অবশিষ্ট থাকলে সেখা সেটার সাথে তিনি হচ্ছে সাধারণ জল বা এমন জল যেটা গঙ্গাজল নয় এমন জল তিনি মিশ্রিত করতে পারবেন কিনা, সে প্রশ্নটি তিনি করেছেন। এবং কেউ কেউ নাকি তাকে এই বিষয়ে বলেছেন যে এটা করা উচিত নয়। তো আমি প্রচেষ্টা করব এই প্রশ্নের যথাযোগ্য উত্তর প্রদান করার। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো রকম ভুল ত্রুটি হলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি শুরু করছি। তো গঙ্গা আপনার থেকে ঠিক কতটা দূরত্বে রয়েছে তার উপর এই প্রশ্নের উত্তর নির্ভর করছে। গঙ্গা যদি আপনার নিকট থেকে খুব বেশি দূরে না হয়ে থাকে, গঙ্গা যদি আপনার আপনার থেকে খুব নিকটবর্তী হয়ে থাকে, তাহলে আপনার কর্তব্য হচ্ছে প্রতিনিয়ত গঙ্গা স্নান করা এবং সরাসরি গঙ্গাজল পান করা, কিংবা গঙ্গাজল সরাসরি ব্যবহার করে কোনো রকম পবিত্র কর্মকাণ্ড সম্পন্ন করা ওই রকম অবস্থায়। তো এবং আপনার তখন কর্তব্য হচ্ছে যে সমস্ত মানুষেরা গঙ্গার নিকটে আসতে পারছে না বা গঙ্গাজল ব্যবহার করতে পারছে না, তাদের তাদেরকে হচ্ছে আপনি গঙ্গাজল কোনোভাবে পাঠানোর ব্যবস্থা করবেন বা কোনোভাবে তাদেরকে প্রদান করার প্রচেষ্টা করবেন। তো গঙ্গা আপনার নিকটে থাকা সত্ত্বেও কিংবা আপনার থেকে খুব বেশি দূরে, কিন্তু আপনার আর্থিক সামর্থ্য রয়েছে যে প্রতিনিয়ত বা কোনো একটা নির্দিষ্ট সময় করে গঙ্গায় যাওয়ার, তো ওই রকম পরিস্থিতিতে যদি আপনি সরাসরি গঙ্গাজল পান না করেন, তাহলে আপনি সেটা অবহেলা করছেন, কৃপণতা করছেন বা অলসতা করছেন। তো সেক্ষেত্রে আপনার কর্তব্য হবে যে সরাসরি গঙ্গাজল পান করা, গঙ্গাজলের সাথে সাধারণ জল মিশ্রিত না করাটা। তো গঙ্গা যদি আপনার নিকট থেকে খুব বেশি দূরত্বে থাকে, অর্থাৎ আপনি হচ্ছে গঙ্গাজল কোনোভাবে সংগ্রহ করতে পেরেছেন ঠিকই, কিন্তু পুনরায় সরাসরি গঙ্গাজল সংগ্রহ করতে পারছেন না, আর আপনার সংগ্রহে থাকা বা সংরক্ষণে থাকা গঙ্গাজলটাও প্রায় শেষের দিকে, ওই পরিস্থিতিতে আপনি সেই গঙ্গাজলের সাথে সাধারণ জল মিশ্রিত করতে পারবেন এবং মিশ্রিত করা সাধারণ জলটাও তখন গঙ্গাজল বলেই পরিগণিত হবে। এবং ঠিক যতবার আপনার গঙ্গাজল প্রায় শেষের দিকে চলে যাবে, আপনি ততবারই গঙ্গাজলের সাথে সাধারণ জল মিশ্রিত করতে পারবেন এবং প্রতিবারই সেটা গঙ্গাজল বলেই গণ্য হবে। তবে আপনার প্রচেষ্টা থাকবে যেন আপনি সরাসরি যে আসল গঙ্গাজল সেটা যেন আপনি সংগ্রহ করতে পারেন, সেই প্রচেষ্টা আপনি রাখবেন। কিংবা কেউ যদি গঙ্গা স্নানে যায়, কেউ যদি গঙ্গা ভ্রমণে যায়, তাদের দ্বারা হচ্ছে সংগ্রহ করা। আবার কোনো কোনো স্টলেও কিছু কিছু দোকানেও গঙ্গাজল বিক্রি হয়, সেভাবেও আপনারা সংগ্রহ করতে পারেন। যদি আর্থিক সামর্থ্য থাকে, আর্থিক সচ্ছলতা থাকে, তাহলে অবশ্যই গঙ্গায় যাওয়ার প্রচেষ্টা করবেন এবং সরাসরি গঙ্গাজল ক্রয় করার বা সংগ্রহ করার প্রচেষ্টা করবেন। যদি সেরকম সামর্থ্য না থাকে এবং আপনি খুব দূরবর্তী স্থানে থাকেন, তাহলে আপনি গঙ্গা জলের সাথে সাধারণ জল মিশ্রিত করতে পারবেন। আর তৃতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি খুব দূরে রয়েছেন, এতটাই দূরে রয়েছেন যে আপনি চাইলেও সহজে গঙ্গায় উপস্থিত হতে পারছেন না, সরাসরি গঙ্গা জল পান করা বা গঙ্গা স্নান করতে পারছেন না, এবং স্টল থেকে গঙ্গা জল কেনার মতো হচ্ছে সামর্থ্য আপনার নেই, কিংবা স্টলও আপনার থেকে অনেকটা দূরে, বা যারা বাংলাদেশ বা অন্যান্য গঙ্গা থেকে অনেকটা দূরবর্তী রয়েছেন, যেমন আমরা রয়েছি, ওইরকম লোকেদের জন্য তারা হচ্ছে মন্ত্রপুত গঙ্গাজল ব্যবহার করবেন। তো মন্ত্রপুত গঙ্গাজল কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটি পাত্রে জল নিব এবং সে জলটা যেন খুব স্বচ্ছ হয়, পরিষ্কার হয়, পবিত্র হয় এবং কোনো রকম ফেনা না থাকে, কোনো রকম বুদবুদ না থাকে, কিংবা কোনো রকম হচ্ছে গন্ধ না থাকে, সেই রকম জলে আমরা হচ্ছে গঙ্গাকে আহ্বান করব। কিভাবে আহ্বান করব? অঙ্কুশ মুদ্রা, অঙ্কুশ মুদ্রার মাধ্যমে। আমরা অনামিকা এবং কনিষ্ঠ অঙ্গুলিকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে চেপে ধরব এবং মধ্যমা আঙ্গুলটা সোজা থাকবে এবং যে তর্জনী আঙ্গুল রয়েছে সেটা বাঁকা থাকবে, অর্ধেক বাঁকা থাকবে। তারপরে আমরা হচ্ছে যে মধ্যমা আঙ্গুলটা রয়েছে, এই মধ্যমা আঙ্গুলটা জলে স্পর্শ করব। ভুল করেও কখনো আমরা সেখানে নখ স্পর্শ করব না। ভুলে যদি নখ স্পর্শ হয়ে যায় তাহলে সেই জল আমরা পরিবর্তন করে নতুন জল নিব। অবশ্যই স্বচ্ছ, পবিত্র, পরিষ্কার, গন্ধবিহীন, বুদবুদবিহীন এবং ফেনাবিহীন থাকে। তো এভাবে স্পর্শ করিয়ে আমরা মন্ত্র উচ্চারণ করব। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। তো এই মন্ত্র উচ্চারণের পরে এই জলে হচ্ছে মাতা গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী ইত্যাদি নদী বা দেবী মাতারা এই জলে অবস্থান করবেন। তারা এখানে আহ্বানকৃত হয়ে তারা হচ্ছে এই জলে এসে অবস্থান করবেন এবং সেটা গঙ্গা জলের মতোই পবিত্র বলে গণ্য হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, প্রশ্নকর্তা প্রশ্নের উত্তর প্রাপ্ত হয়েছেন এবং যারা এই বিষয়টা জানতেন না বা যাদের মনেই প্রশ্নটা থেকেছিল তারাও সঠিক উত্তরটা পেয়েছেন। এবং নিজের মনের সংশয় যদি দূর হয়ে থাকে অবশ্যই অন্যের মনের সংশয় দূর করার স্বার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।